বাংলাদেশ বর্তমানে অনেক যুদ্ধাস্ত্র, শিপ এবং এয়ারক্রাফট নিজের দেশে তৈরি করছে এবং এ সমস্ত অস্ত্র অত্যন্ত ভয়ঙ্কর। হয়তো আগামী ভবিষ্যৎ প্রজন্মে বাংলাদেশকে আমেরিকা ও চায়নার মতো দেশের কাছ থেকে এসব সমরাস্ত্র ক্রয় করতে হবে না, বরং ভিন্ন দেশে তা ডেলিভারি দিতে পারবে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো বাংলাদেশে কি কি ধরনের সমরাস্ত্র নিজের দেশেই তৈরি করছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ছয়টি সমরাস্ত্র তৈরি প্রতিষ্ঠান রয়েছে। সেগুলো হলো Bangabandhu Aeronautical Centre, Bangladesh Machine Tools Factory Limited, Bangladesh সমরাস্ত্র কারখানা, Chittagong Dry Dock Limited, Dockyard and Engineering Works Limited, Khulna শিপইয়ার্ডের কিছু প্রতিষ্ঠান। এই সমস্ত প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হয়েছিল ত্রিশ থেকে একশো বছর আগে, যার মধ্যে কয়েকটি প্রতিষ্ঠানের সূচনা হয়েছিল ব্রিটিশ আমল এবং পাকিস্তান শাসন আমলে। তাছাড়া যেমনটা আমরা জানি, বঙ্গবন্ধু অ্যারোনটিক্যাল সেন্টারে বাংলাদেশ বিমান বাহিনী অস্ত্র তৈরি করে থাকে। সম্প্রতি তারা পিবি টু এয়ারক্রাফট তৈরি করেছে, পাশাপাশি বিভিন্ন ধরনের নজরদারি ড্রোনও তৈরি করেছে। ভবিষ্যতে এই প্রতিষ্ঠানটি আরও এগিয়ে যাবে। নাম্বার এক, বিএনএস পদ্মা ক্লাস। বাংলাদেশে তৈরি অত্যন্ত ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে বিএনএস পদ্মা ক্লাস। এটি বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি যুদ্ধজাহাজ। এটি গর্বের বিষয় যে বাংলাদেশ নিজের দেশে এই যুদ্ধজাহাজটি তৈরি করছে এবং বাংলাদেশ নৌবাহিনী সম্পূর্ণ নিজের টেকনোলজিতে এটি নির্মাণ করছে। বাংলাদেশ নৌবাহিনীর সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ফ্রিগেট এবং এই ফ্রিগেট বাংলাদেশেই তৈরি হচ্ছে। এটা নিঃসন্দেহে খুশির খবর, কারণ দক্ষিণ এশিয়ার অত্যন্ত শক্তিশালী একটি ফ্রিগেট বাংলাদেশ নিজেই তৈরি করছে। ভারত এবং মিয়ানমারের কাছে এই ধরনের ফ্রিগেট নেই। যদিও ভারত নিজের দেশে ফ্রিগেট তৈরি করে থাকে, তবে তাদের ফ্রিগেট বাংলাদেশ থেকে উন্নত নয়। বাংলাদেশের এই ফ্রিগেটগুলোর ফিচারগুলো বিশ্বমানের। তবে কতগুলো ফ্রিগেট বাংলাদেশ তৈরি করবে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি এখন পর্যন্ত। মূলত চট্টগ্রাম শিপইয়ার্ডে এবং খুলনা শিপইয়ার্ডে এই সমস্ত জাহাজ তৈরি করা হয় এবং এই জাহাজগুলো অনেক বড় হয়ে থাকে, তাই এগুলো তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন হয়। ফ্রিগেটে অত্যাধুনিক সমস্ত অস্ত্র রয়েছে, যেমন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এফ এম নাইনটি মিসাইল, যার রেঞ্জ দুইশো কিলোমিটার। এছাড়াও শত্রুপক্ষের সাবমেরিনকে ধ্বংস করতে স্পেশাল টর্পিডো রয়েছে। সব মিলিয়ে বিএনএস ফ্রিগেট বাংলাদেশের অন্যতম শক্তিশালী হাতিয়ার হিসেবে বিবেচিত হচ্ছে। Number two, B B two aircraft. Bangladesh বিমান বাহিনী এটি তৈরি করেছে এবং এক্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনার উদ্যোগে তৈরি করা হয়েছিল। এটি বাংলাদেশের প্রথম বেসিক ট্রেনিং এয়ারক্রাফট হিসেবে পরিচিত। যদিও বাংলাদেশ বিমান বাহিনী এর আগেও একটা প্রোটোটাইপ তৈরি করেছিল, যার নাম ছিল বিবি ওয়ান। ডিজাইনের ত্রুটির কারণে তার প্রোডাকশন করা হয়নি। বাংলাদেশ বিমান বাহিনী পরবর্তী কয়েক মাসের মধ্যেই আরেকটি প্রোটোটাইপ বিমান তৈরি করেছে, যার নাম বিবি টু। এটি বঙ্গবন্ধু বেসিক ট্রেনিং এয়ারক্রাফট, যার আধুনিকায়নের মাধ্যমে এটি সম্পূর্ণভাবে প্রস্তুত। এক্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এই বিমানটি উদ্বোধন করেছিলেন। বিবি টু একটি বেসিক এয়ারক্রাফট, যা একবার জ্বালানি নিয়ে এক হাজার কিলোমিটার পর্যন্ত উড়তে সক্ষম। এটিতে দুইজন বসতে পারে, তবে বড়সড় আক্রমণে সক্ষম নয়, ছোটখাটো আক্রমণ করতে সক্ষম। যেহেতু এটি বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম ট্রেনিং এয়ারক্রাফট, তাই এটি বিশ্বমানের নয়। তবে বাংলাদেশ বিমান বাহিনী যথেষ্ট ভালো কাজ করছে। এই এয়ারক্রাফট বাংলাদেশে তৈরি হওয়াতেই এর উৎপাদন খরচ কম হয়েছে।
যদি এই বিমানটি বিদেশ থেকে কেনা হতো তাহলে বাংলাদেশকে প্রায় পাঁচ থেকে ছয় হাজার কোটি টাকা খরচ করতে হতো, কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী মাত্র দেড়শো কোটি টাকায় এটি তৈরি করেছে। নাম্বার তিন, দুর্জয় ক্লাস। বর্তমানে বাংলাদেশের শিপইয়ার্ডগুলো অত্যাধুনিক যুদ্ধজাহাজ তৈরি করতে সক্ষম। এর মধ্যে একটি হচ্ছে দুর্জয় ক্লাস যুদ্ধজাহাজ, যা বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীতে সার্ভিস করছে। অন্যদিকে আবার আরও দুটি নির্মাণের কাজ প্রায় শেষের দিকে। এভাবে বাংলাদেশের শিপইয়ার্ডগুলো তাদের সক্ষমতা এবং প্রযুক্তির উন্নতির মাধ্যমে যুদ্ধজাহাজগুলো তৈরি করার কাজে ক্রমশ দক্ষ হয়ে উঠেছে, যা দেশের সামরিক শক্তি বৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে। বঙ্গোপসাগরের নিরাপত্তায় বাংলাদেশ নৌবাহিনীকে আরও শক্তিশালী করতে মোট আটটি জাহাজের প্রয়োজন এবং এগুলো তৈরি হচ্ছে বাংলাদেশি পেটগুলোতে। বাংলাদেশ নৌবাহিনীকে ত্রিমাত্রিক নৌবাহিনী হিসেবে গড়ে তুলতে দুই হাজার সালে চীনের সাথে একটি সামরিক চুক্তি অনুসারে টাইপ ফিফটি সিক্স যুদ্ধজাহাজের অনুকরণে দুর্জয় ক্লাস বা স্টেল যুদ্ধজাহাজ নির্মাণ করা হয়। বর্তমানে বাংলাদেশের খুলনা শিপইয়ার্ডে যুদ্ধজাহাজের নির্মাণ কাজ চলছে। বেশ কিছু বছর পর সম্ভবত আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যেই বাংলাদেশে তৈরি দুটি যুদ্ধজাহাজ বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হবে এবং নৌবাহিনীর শক্তি আরও বৃদ্ধি করবে। বাংলাদেশে তৈরি যুদ্ধজাহাজ বিশ্বমানের কোয়ালিটি হয়ে থাকে আর এগুলো সত্যি অনেক পাওয়ারফুল। নাম্বার চার, ড্রোন। বাংলাদেশে সম্প্রতি এক নতুন ধরনের ড্রোন তৈরি করার ঘোষণা দিয়েছে। ইতিমধ্যে ড্রোন তৈরি করার কাজ শুরু হয়ে গেছে এবং এই ড্রোনটি বাংলাদেশ বিমান বাহিনী নিজস্ব প্রযুক্তিতে তৈরি করছে। বাংলাদেশের তৈরি প্রোটোটাইপ ড্রোনটি ইতিমধ্যে আকাশে উঠছে এবং এটি হবে বিশ্বমান সম্পন্ন ড্রোন। এই ড্রোনটিতে মোট চার ধরনের মিসাইল সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার মানে এটি টুয়েলভ ফর্মের একটি ড্রোন। আপনারা হয়তো জানেন, বাংলাদেশ তুরস্ক থেকে একটি ড্রোন ক্রয় করেছে এবং তা থেকে অনুপ্রেরণা নিয়ে বাংলাদেশ বিমান বাহিনী এই ধরনের নতুন ড্রোন তৈরি করতে যাচ্ছে। সম্ভবত আগামী কয়েক বছরের মধ্যেই এই ধরনের ড্রোনের কাজ সম্পন্ন হবে, যা বাংলাদেশের প্রযুক্তিগত সক্ষমতা আরও দৃঢ় করবে। আমরা হয়তো আর কিছুদিনের মধ্যেই বাংলাদেশের তৈরি সেই ড্রোনটি দেখতে পাবো, যা দেশের প্রযুক্তিগত সক্ষমতাকে আরও শক্তিশালী করে তুলবে। নাম্বার পাঁচ, বিডি ফোরটিন মেশিন গান। বর্তমানে এই মেশিন গানটি বাংলাদেশের সমরাস্ত্র কারখানায় তৈরি হচ্ছে এবং এটি বাংলাদেশের তৈরি সবচেয়ে বেশি বিপজ্জনক মেশিন গান হিসেবে পরিচিত। এটি প্রায় ছয় দশমিক সাত মিলিমিটারের একটি মেশিন গান, যা ট্যাঙ্ক, পিপল ক্রাফট বা যে কোনো সুবিধাজনক স্থানে বসানো যায়। এছাড়াও সম্মুখ যুদ্ধে সাপোর্ট দেওয়ার জন্য এটি ট্রিপল স্ট্যান্ডের শিফট ব্যবহার করা যায়। এই মেশিন গানের বুলেটগুলো অত্যন্ত মারাত্মক এবং এর ফায়ারিং স্পিডও অনেক বেশি। মিনিটে প্রায় সাতশো থেকে আটশো রাউন্ড গুলি ছোড়া যায়। বাংলাদেশ সেনাবাহিনীর এই মেশিন গানটি ব্যবহার করে থাকে, যা অত্যন্ত আধুনিক এবং শত্রুপক্ষকে পরাস্ত করতে সক্ষম। এই ধরনের মেশিন গান ব্যাপক প্রয়োজন বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এবং বাংলাদেশের সমরাস্ত্র কারখানায় এটি পর্যাপ্ত পরিমাণে তৈরি করতে সক্ষম। এই মেশিন গানে ব্যবহৃত সমরাস্ত্র কারখানায় লাখ লাখ পিস তৈরি হয়ে থাকে, ফলে যুদ্ধকালীন সময়ে বুলেটের জন্য অন্য কোনো দেশের কাছে আমাদের হাত পাততে হবে না। বাংলাদেশ নিজেরাই বুলেট এবং মেশিন গান উৎপাদন করতে সক্ষম, যা দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে আরও বেশি শক্তিশালী করে তুলবে।
নাম্বার ছয়, বম রোবট। বাংলাদেশ সেনাবাহিনী একটি বোম রোবট তৈরি করেছে, যা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকরী হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই রোবটটি যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের পুঁতে থাকা মাইন এবং লুকিয়ে রাখা বোমা ধ্বংস করতে সক্ষম, যা যুদ্ধের সময় সেনাবাহিনী জীবন রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সম্প্রতি রাশিয়া, ইউক্রেন এই দুই পক্ষই এই ধরনের রোবট ব্যবহার করেছিল তাদের সেনাদের জীবন বাঁচাতে এবং বাংলাদেশ সেনাবাহিনী সেখান থেকে অনুপ্রাণিত হয়ে এই রোবটটি তৈরি করেছে। আন্তর্জাতিক বাজারে এই ধরনের রোবটের দাম প্রায় আড়াই থেকে সাত কোটি টাকা, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী মাত্র সত্তর লক্ষ টাকায় তৈরি করেছে। এটি এখন জাতিসংঘ মিশন সহ বিভিন্ন মিশনে ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশের মানুষ প্রথমবারের মতো এর উপর দিকে অত্যন্ত বিচলিত হয়েছে। তাদের মনে হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত দক্ষ এবং তারা চাইলে অনেক কিছুই করতে পারে। এখন সময় এসেছে বাংলাদেশ সেনাবাহিনীকে আরও সুযোগ দেওয়ার, যাতে তারা চীন, পাকিস্তান এবং অন্যান্য দেশের সাথে মিলে অত্যাধুনিক সমরাস্ত্র তৈরি করতে পারে। বাংলাদেশ, চীন এবং পাকিস্তান মিলে একটি পঞ্চম প্রজন্মের যুদ্ধজাহাজ তৈরি করেছে, যা ভারতের রাফাল যুদ্ধবিমানের প্রতিদ্বন্দ্বী হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান।